চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দুর্নীতির অভিযোগ তুলে Murshidabad জেলা পরিষদের সদস্য পদ থেকে পদত্যাগ করলেন শাহানাজ বেগম। জেলা পরিষদের সভাধিপতির বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে এই পদত্যাগ বলে জানা যায়। এই নিয়ে তিনি ডিভিশনাল কমিশনকে পদত্যাগপত্র পাঠিয়েছেন। তিনি বলেন, চোরেদের ভাগিদার না হয়ে থাকার জন্যই তার এই পদত্যাগ।
এই মা ঢুকে গেছে গো, এ ঢুকিয়ে দিও না, এই ঢুকে গেল, ক্যামেরা ঢুকে
শুধু হাবিবের সাথে শোয়া।
এই মা ঢুকে গেছে গো, এ ঢুকিয়ে দিও না, এই ঢুকে গেল, ক্যামেরা ঢুকে।
শুধু হাবিবের সাথে শোয়া।
হঠাৎ মানে দীর্ঘদিন থেকেই তো আমি দুর্নীতি নিয়ে সরব হয়েছিলাম। জেলা পরিষদ সভাধিপতির নেতৃত্বে যেভাবে চলছে এবং যেভাবে দুর্নীতির আখড়াস্থল হয়ে উঠেছে, সে নিয়ে আমি বিভিন্ন জায়গায় চিঠি করেছি উইথ প্রুফ এবং প্রশাসনিক বৈঠকে একাধিকবার তুলেছি। জেলা পরিষদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে বহুবার চেষ্টা করেছিলাম সঠিকভাবে জেলা পরিষদটা যাতে পরিচালিত হয়, সেই কারণে আমি বারবার তুলেছিলাম, কিন্তু দেখলাম যে তুলে কোনো লাভ নেই। লাস্টলি সভাধিপতির যে ঔদ্ধত্য এবং সভাধিপতির সীমাহীন নোংরামি বিভিন্ন বিষয়ে, আপনারা জেলার সাংবাদিক সবাই জানেন সব। পরে মনে হলো যে এমসিটি কলেজটা এবং আর এন টেগরটাও ও কোনো এক বেসরকারি সংস্থা মানে প্রাইভেট সংস্থাকে দিয়ে একটা কাটমানির চেষ্টা করছে, তো এটাও তো আমি আটকাতে পারবো না। ন্যাচারালি আমি আমার এলাকার মানুষের সাথে বসেছি, ভোটারদের সাথে বসেছি, তাদের সাথে আলোচনা করেছি বারবার। তারা আমাকে বলেছে জেলা পরিষদ আমরাই আপনাকে পাঠিয়েছিলাম, কিন্তু এই চেরা চোরের জেলা পরিষদে আপনাকে থাকতে হবে না। ফলে আমি কালকে গত রাতেও ওদের সাথে আমি গিয়ে শক্তিপুরে বসেছি। তো আমি ন্যাচারালি ওদের কথা মতো এই চোরের ভাগিদার হয়ে থাকতে চাইনি বলেই আমি চোরের জেলা পরিষদ থেকে ইস্তফা দিয়েছি। এখনো ভাবিনি আমি আগামী দিন অ্যাকচুয়ালি নন পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো নিয়ে থাকবো নাকি কোনো পলিটিক্যাল পার্টিতে যাব ভাবিনি, তবে এটা ঠিক যে আমি বসে থাকবো না। না, হুমায়ুন দার সঙ্গে ফোনে কথা হয়েছে, কিন্তু কি নিয়ে কথা হয়েছে সেটা আমি বলবো না। না না, যদি করি আপনারা জানতে পারবেন, আমি যদি করি আপনারা অবশ্যই জানতে পারবেন।
পরিষদ সদস্যা পদত্যাগ করেছেন এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কারণ আমরা যেভাবে দেখুন প্রত্যেককেই তো যারা আজকে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের উচিত দলের প্রতি একজন জেলা পরিষদ দলের প্রতি কতটা তার নিষ্ঠা রয়েছে, সে কেন এগুলো করছে, তার ইন্টেনশন কি, তার মোটিভ কি, সেইগুলো দেখা উচিত। তাকে কিন্তু কেউ সেইগুলো কিন্তু টলারেট করা উচিত নয়। কিন্তু আমরা টলারেট করছি একটাই কারণে, কারণ আমরা জানি এই মুহূর্তে আমাদের দলের পাশে থাকতে হবে, দলের ঊর্ধ্বে কিছু নয় বা কেউ নয়। দেখুন একটা কথা, উনি বা যারাই বলছেন, আমি সবসময় চেষ্টা করেছি, আমি আজকে বলে নয়, আমি বরাবরই চেষ্টা করি সকলকে নিয়ে চলার, টিম ওয়াইজ কাজ করার, কিন্তু একটা পোস্ট থাকলে, একটা চেয়ার হোল্ড করলে সেই চেয়ারের এগেনস্টে অনেক কমপ্লেন থাকে, কিন্তু এভিডেন্টলি এভিডেন্স সেটাও একটা ম্যাটার করে। শুধু মুখে বলে দিলাম আর এইগুলো নিয়ে ছড়াছড়ি, এগুলো নোংরামো আমার বিবেকে বাঁধে বা আমাদের অনেকেরই বিবেকে বাঁধে, এবং তাদের বা তার রুচির সাথে আমাদের রুচি যায় না। আর আমি তাকে আমার, তিনি আমার মায়ের বয়সী মহিলা, তিনাকে আমি যথেষ্ট সম্মান করি, কিন্তু আমার মনে হয়েছে যে এগুলো নিয়ে কিছু বলা উচিত নয়, কারণ আলটিমেটলি দলকে আমি প্রত্যেক মানে জেলার যারা সিনিয়র লিডাররা আছেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা আমাদের মেন্টর কো মেন্টর যাদেরকে নিয়ে বলা হচ্ছে, তারা প্রত্যেককেই জানেন যে এই জেলা পরিষদ Murshidabad এর Murshidabad জেলা পরিষদ স্বচ্ছ জেলা পরিষদ, তারা সবাই জানেন এবং প্রশাসন থেকে শুরু করে স্টেট সকলেই জানেন। তো আমি ওগুলোই গুরুত্ব দেওয়া আমার কাজ নয়, আমার আমাদের কাজ হওয়া উচিত মানুষের পাশে থেকে কিভাবে আমরা একটু মানুষের সহযোগিতা করতে পারি। এইগুলো দেখুন, একটা কথা আমি বারবার বলেছি, কিন্তু তারপরেও আপনারা জানার পরেও হয়তো এগুলো আপনাদের জানতে হবে বিষয়গুলো। ডায়াগনস্টিক সেন্টার নিয়ে যারা নিয়ে রেখেছিলেন ওরা জেলা পরিষদকে রেন্ট দেননি, যার জন্য এটা আগে ডিএম সাহেবের সহমতেই একটা স্টেপ নেওয়া হয়েছে, তারা আবার উল্টো কেস করেছিল। সেইগুলো দেখে সমস্ত কিছু দেখে ক্লিয়ার করে আবার নতুনভাবে সেটা টেন্ডার হবে। এটা নিয়ে কোনো রকম অস্বচ্ছ কিছু থাকবে না, একদম ক্লিয়ার থাকবে। আমি আসার পর শুনেছিলাম তাদের মাইনে অনেক মাসের বাকি ছিল, কিন্তু ওটা নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি। দেখুন, একটা ইনস্টিটিউট চললে তো সকলের সহযোগিতা প্রয়োজন হয়। ওখানে কিছু স্টাফ বা যারা teaching staff, non teaching staff আছেন, তাদের মধ্যে একটা মতাভেদ রয়েছে, যেটা আমরা জানতে পেরেছি, কিন্তু এই নিয়ে ডিএম সাহেবকে জানানোও আছে। তো আমাদের সোসাইটির বডির মিটিং হবে। স্যালারির বিষয়টা খুব একটা ক্লিয়ার নয়, যা কিন্তু একটা কথা বলে দিই, আমার যতদূর নলেজে যে অনেকের স্যালারি বাকি আছে, কিন্তু সেটা আমি আগে কি হয়েছে সেটা তো আমি অবগত ছিলাম না, আমার পর থেকে আমি দেখে এসেছি, শুনেছি, ওটা নিয়ে আমাদের একটা আলোচনা হয়েছে, সিদ্ধান্ত অতি দ্রুত গৃহীত হবে। ধন্যবাদ।